কাঁদালে কাঁদিতে হয়, এ কথাটি মিথ্যা নয়। আজ নিমাইকে হারিয়ে শচীমা যে কাঁদছে, ওই যে বললাম কর্মফল মা কাউকে ছাড়ে না। এই কলিযুগের যিনি মাতা শচীমাতা, তিনি ত্রেতাযুগে ছিলেন প্রভু রামচন্দ্রের বিমাতা, যার নাম ছিল কৈকেয়ী। যেদিন প্রভু রামচন্দ্র রাজ সিংহাসনে বসবে, তার রাজ্যাভিষেক হবে। আমরা সবাই রামায়ণে তাকে খল নায়িকা বলে জানলেও মা কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা এই তিনজনের মধ্যে রামকে যদি কেউ অধিক ভালোবাসত সেটা ছিল তারই এই বিমাতা কৈকেয়ী। এত ভালোবাসত যে নিজের ছেলে ভরতকে নিজের পিতৃলয় অর্থাৎ বাবার বাড়িতে রেখেছিল, পাছে রামের ভালোবাসায় ভাগ না বসে যায়। নিজে ভালোবাসা স্নেহ দিয়ে রামকে বড় করে তুলেছে। আজ রাম রাজা হবে, মনের আনন্দে বসে বসে মালা গাচ্ছে। তেমন সময় সেই কৈকেয়ীর ছোটবেলার একটা দাসী, যার নাম ছিল মন্থরা, এসে ডাকছে, হ্যাঁ রে কৈকেয়ী, এই যে মালাটা এত সুন্দর করে গাচ্ছিস কার জন্য? বলে কেন? আমার রাম রাজা হবে, আর রাজা হয়ে যখন আমাকে প্রণাম করতে আসবে আমি রামের গলায় মালাটা পরিয়ে দেব। রামের জন্য মালা গাচ্ছি আমি। দাঁড়া, রাজা হবে কে? তোর ছেলে ভরত নয়, কে হবে? কৌশল্যা নন্দন রামচন্দ্র। আর সে যদি রাজা হয়, তোরই ওই সতী অর্থাৎ ওই কৌশল্যা হবে রাজমাতা, আর তুই হবি ভিখারি। মনে রাখিস কৈকেয়ী, তুই যেমন তেমন ঘরের মেয়ে নস, তুই হলি কেকয় রাজার কন্যা কৈকেয়ী। তাহলে রাজার কন্যা হয়ে যদি সতীনের দাসী প্রীতি করিস, ভালো লাগবে? এই যে যে মন্ত্রণা তার মাথায় দিয়ে দিল বাবা, এক মুহূর্তের মধ্যে যেই রাম তার প্রাণের অধিক প্রিয় ছিল, এক মুহূর্তে সেই রাম হয়ে গেল চিরশত্রু। বলে তাহলে এখন আমাকে কি করতে হবে? না, তোর কাছে একটাই উপায়, রাজা দশরথকে দিয়ে অঙ্গীকার করিয়ে ভরতকে সিংহাসনে বসাতে হবে, আর চোদ্দ বছরের জন্য রামকে বনবাসে দিতে হবে। অভিমান কক্ষে যে বসে আছে সেই কৈকেয়ী। রাজা দশরথ যখন ঘরে আসলেন, মা দেখে সব রানীর ঘরে আলো জ্বলে, কিন্তু কৈকেয়ীর ঘরে আলো বন্ধ। কৈকেয়ীকে ডেকে বলছে, কৈকেয়ী, কাল তোমার পুত্র রাম রাজা হবে, তুমি খুশি হওনি? তুমি তো রামকে তোমার প্রাণের অধিক ভালোবাসো, তেমন করে অভিমান কক্ষে কেন বসেছ? মহারাজ, আপনি আমাকে খুশি দেখতে চান?
তাহলে আমি যা চাইবো আপনাকে কিন্তু আমাকে তাই দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আমাকে আপনি সন্তুষ্ট করতে পারবেন। এ তো বড় মনের কথা, এ তো বড় আনন্দের কথা, কারণ কাল আমার পুত্র রাম রাজা হবে, তাই আমার কাছে যে যা চাইবে আমি তাই দেবো। বলো কি চাও? শুনুন মহারাজ, দুই দুইবার মৃত্যুর হাত থেকে আমি আপনাকে বাঁচিয়েছি। আপনি আমাকে দুটো বর দিতে চেয়েছিলেন, কিন্তু আমি চাইনি। এখন সময় হয়েছে বর দুটো চেয়ে নেই। বলো কি চাও? শুনুন মহারাজ, আমার প্রথম বরে আমি চাই আগামীকাল রাজা হবে, তবে আপনার জ্যেষ্ঠ পুত্র রাম নয়, রাজা হবে আমার পুত্র ভরত। দাঁড়ান মহারাজ, এত তাড়াতাড়ি বিচলিত হলে হবে? আমার দ্বিতীয় বরটা শোনো। আমার দ্বিতীয় বরে আগামীকাল সূর্যাস্তের পূর্বে আপনার প্রাণের পুত্র রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যেতে হবে। কথাটা শুনবা মাত্রই রাজা দশরথ ডেকে বলছে, দাঁড়াও কৈকেয়ী, এ জগতে যখন কোনো সন্তান বড় হয়ে যায়, পিতামাতা তার ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু তার উপর চাপাতে পারে না। আগে আমাকে রামের আদেশ নিতে হবে। ডাকলেন, রাম রাম। ছুটে এসেছে প্রভু রামচন্দ্র। করজোরে বলছে, পিতা আমাকে ডেকেছে? হ্যাঁ রাম, তোমার বিমাতা আমার কাছ থেকে দুটো বর চেয়েছে বাবা, আমি তাকে অঙ্গীকারও করেছি, সে যা চাইবে তাই দেব। রাম, রঘুকুল রীতি সদা চলি আই, প্রাণ চলি যাই তব বচন না যাই। কথা যখন দিয়েছি সেটা রাখতে হবে। প্রথমবারে আগামীকাল রাজা হবে, তবে তুমি নও, তোমার ভ্রাতা ভরত। এ তো বড় আনন্দের কথা পিতা। আর দ্বিতীয়বার না, আগামীকাল চোদ্দ বছরের জন্য তোমাকে বনবাসে যেতে হবে। ছুটে গিয়ে পিতার চরণটা জড়িয়ে ধরেছে, পিতা, জগতে এমন ভাগ্য কজনার হয় বলতে পারে? একদিকে আমার পিতৃ আজ্ঞা পালন, আর একদিকে ভাইকে রাজ্য দান, আর একদিকে বনে গিয়ে যোগী মুনি ঋষির সঙ্গ করা, এমন ভাগ্য কজনার হয় পিতা? এই প্রাণটা কার জন্য? আপনার জন্য। আপনি যদি চান তবে এই দেহ সিংহাসনে বসবে, আর আপনি যদি চান এই দেহটা বনবাসে যাবে।
আমি কথা দিলাম চোদ্দ বছরের আগে আমি এই অযোধ্যায় পা রাখবো না, কথা দিচ্ছি। পিতার চরণে প্রণাম জানিয়ে পরের দিন যখন যাত্রা করবে মা, ভ্রাতা লক্ষ্মণ, মা সীতা দেবী সকলে তার সঙ্গ নিলে। আর ওদিকে মাতা কৌশল্যা আজকে রামের মঙ্গলের জন্য একটা মঙ্গল প্রদীপ জেলে আসছে। রামের রাজ্যাভিষেক হবে, মা কিছু জানে না বাবা। তা মঙ্গল প্রদীপটা নিয়ে যখন আসছে, এমন সময় বাহির হতে গিয়ে দেখে রামের অঙ্গে রাজপোশাক পরিত্যাগ করে ছিন্ন মলিন বসনে। কি রাম, আজ তো তুমি রাজা হবে বাবা, তোমার এমন পোশাক কেন? কোথায় গেল তোমার রাজপোশাক? মা, আজ তো রাম রাজা হবে না মা, রাজা হবে আমার ভাই ভরত। অমা, আমাকে চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হবে, আমাকে বিদায় দাও। রাম, হে তুমি কে বলছো? তুমি বনবাসে, তোমাকে কে পাঠাচ্ছে বনবাসে? মা, মাতৃ আজ্ঞা আমাকে পালন করতে হবে। মাতা কৈকেয়ী পিতার কাছে অঙ্গীকার করিয়েছে, আমাকে সে অঙ্গীকার রক্ষা করতেই হবে। মা ছুটতে ছুটতে গেছে কৈকেয়ীর কাছে। কৈকেয়ী, তোর পুত্র ভরত রাজা হবে, সিংহাসনে বসবে, আমার কোনো দুঃখ নাই, কিন্তু কিন্তু আজ থেকে তুই আমার কোল থেকে আমার রামকে ছিনিয়ে নিস। এক মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নিস না বোন, আমি তোর পায়ে পড়ছি, আমার রামকে আমার কোলে ফিরিয়ে দে। তোর কথাটা তুই ফিরিয়ে নে, আমার সিংহাসন চাই না, আমার পুত্রকে আমার কাছে ফিরিয়ে দেব। কোনো কথাই কিন্তু শুনল না মা। প্রভু রামচন্দ্র যখন চলে গেলে মাতা কৌশল্যা ক্রোধান্বিত হয়ে কৈকেয়ীকে ডেকে বলল, কৈকেয়ী, আমি এত করে তোর চরণ ধরে কাঁদলাম সাধলাম, কিন্তু আমার কথা তুই রাখলি না। আজ এক মা হয়ে আমি তোকে অভিশাপ দেব কৈকেয়ী, তুই যেমন চোদ্দ বছরের জন্য আমার কাছ থেকে আমার সন্তানকে কেড়ে নিলি, আমি তোকে অভিশাপ দেব এক মা হয়ে। আজ সন্তানকে হারিয়ে যেমন আমি চোদ্দ বছর কাঁদছি, ঠিক একইভাবে তিন তিনটে জনম তোকেও সন্তান হারা হয়ে আমার মতো করেই কাঁদতে হবে।
প্রথম জন্মে তুই কাঁদবি যশোদা রূপে, এই দৈবকী রূপে। মা ভগবান তিনি দেবকীর গর্ভে এসেছিলেন, কিন্তু সন্তান সুখ কখনো অনুভব করতে পারেনি। জন্ম নিয়ে ভগবান চলেছিলেন কোথায়? মা যশোদার কাছে। লালিত পালিত হয়েছে যশোদার কাছে, কিন্তু জন্ম দিয়েছিল দেবকী। তাহলে প্রথম জন্মে তুই কাঁদবি দেবকী রূপে, দ্বিতীয় জন্ম তুই কাঁদবি ইন্দ্রদ্যুম্ন রাজার স্ত্রী গুন্ডিচা রূপে। একই রাত্রে তুই তোর আঠেরোটি সন্তানকে হারিয়ে ফেলবি, পুত্র শোক তোকে ভোগ করতে হবে। আর তৃতীয় জন্মে তুই কাঁদবি নবদ্বীপের শচী মাতা হয়ে। সাত সাতটি সন্তানকে হারিয়ে অষ্টম গর্ভে তোর আবির্ভূত হবে নিমাই। আর সেই নিমাই সেও যেদিন তোকে ছেড়ে চলে যাবে, ওই নিমাইয়ের হরিনামে তোর দেহ শচী থেকে হবে শুচি, আর সেই দিন তার হরিনামের দ্বারা তোর দেহ শুদ্ধ হবে, আর সেই দিন তুই এই অভিশাপ থেকে মুক্তি পাবে। নিতাই গৌর হরি বল হরি।
হরিবল হরিবল।
তাই সেই ত্রেতা যুগের অভিশাপ মাথায় নিয়ে এই কলিযুগে তিনি হলেন আমার গৌর হরির মাতা, যার নাম শচী মাতা। তাই আজ যখন সন্তানকে হারিয়ে শচীমা কাঁদছে, মা সুরধনী গঙ্গার তীরে ছুটে যাচ্ছে নিজের প্রাণ বিসর্জন করবে বলে। দাদা নিত্যানন্দ ছুটে এসে মায়ের হাতটা টেনে ধরেছে, মা তুমি এমন করো না মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যেমন করে পারি আমার ভাই নিমাইকে আমি তোমার কাছে ফিরিয়ে দেব। হ্যাঁ রে নিতাই, আমায় সান্ত্বনা দিচ্ছিস, আমি জানি না একবার যে সন্ন্যাসী হয়ে যায় এই সংসারে কখনো সে আর ফিরে আসে না। মা নিমাই যদি সন্ন্যাস হয়ে যায় এই নবদ্বীপে তাকে আমি আর ফিরিয়ে আনতে পারবো না মা, কিন্তু আমি কথা দিলাম তাকে শান্তিপুরের অদ্বৈত ভবনে আমি ফিরিয়ে আনব। কিন্তু তোমাকেও কথা দিতে হবে মা, যতদিন না আমি নিমাইকে নিয়ে ফিরব এমন কথা কিন্তু তুমি ভুলেও চিন্তা করবে না। যা জানি তাই আজ কতদিন হয়ে গেল আমি নিমাইয়ের বদন দেখিনি। যা বাবা, যেমন করে পারিস আমার নিমাইকে ফিরিয়ে নিয়ে আয়। নিত্যানন্দ প্রভু মায়ের চরণে প্রণাম জানিয়ে ছুটতে ছুটতে আসলেন গুরুদেব কেশব ভারতীর আশ্রম। গুরুদেবকে ডেকে বলছে, গুরুদেব আমার নিমাই এসেছে। নিতাই যদি আর কিছুক্ষণ পূর্বে আসতে তুমি। নিমাইকে কত করে বোঝালাম, নিমাই তুমি সন্ন্যাসী হইও না। নিমাই আমার কোনো কথাই শুনল না। সন্ন্যাস ধর্ম গ্রহণ করে বৃন্দাবনের উদ্দেশ্যে তোমার নিমাই যাত্রা করেছে। গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে নিতাই চাঁদ মুরারিকে ডেকে বলল, মুরারি যাও নবদ্বীপে যে তাড়াতাড়ি মাকে সংবাদ দাও, আমি যত তাড়াতাড়ি পারি নিমাইকে নিয়ে আমি শান্তিপুরের অদ্বৈত ভবনে ফিরে আসব। চন্দ্রশেখর আচার্যকে ডেকে বলল, আচার্য রত্ন যাও, তুমি শান্তিপুরে যে অদ্বৈত আচার্যকে সংবাদ দেবে, সে যেন সুরধনী গঙ্গার উপরে ডোর কৌপিন বহির্বাস নিয়ে আমাদের দুই ভাইয়ের জন্য অপেক্ষা করে থাকে। এই বলে দুজনকে দুই দিকে পাঠিয়ে এইবার আমার নিত্যানন্দ প্রভু যাচ্ছেন কোথায়? ভাই নিমাইয়ের সন্ধানে। আর ওদিকে আমার গৌর হরিগমা সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিয়ে মনের আনন্দে কৃষ্ণ নাম গাইতে গাইতে আজকে যাচ্ছে বৃন্দাবনের উদ্দেশ্যে। ভক্তগণকে ডেকে বলছে, ভক্তগণ তোমরা সকলে আমার সঙ্গে বলো, কি বলবো প্রভু? তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, তোমরা কৃষ্ণ হরি হরি মুখে, তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে,
নামে বুক ভরে যায় অভাব মেটায়,
অভাব মিটাই,
নামে বুক ভরে যায় অভাব মেটায়,
নামে বুক ভরে যায় অভাব মিটাই,
স্বভাব জাগায় মহা সুখে, তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, হরি হরি তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, হরি বল হরি বল হরি বল হরি বল। সবাই মিলে বাহু তুলে হরি হরি বল।
হরি বল হরি বল,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, রাধে
বলো মুখে,
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে।
হরিনাম গাইতে গাইতে গৌর হরি আসলেন কোথায়? রাঢ় দেশ। রাঢ় দেশ কাকে বলে জানো মা? রাঢ় দেশ কাকে বলে? বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, এই তিনটে জেলাকে নিয়ে বলা হয় রাঢ় দেশ। তা রাঢ় দেশের মাটি কিন্তু আমাদের এখানকার মতো না। কেমন মাটি? লাল মাটি, নুড়ি কাকড় ভরা মাটি। তা আজকে গৌর হরি যখন রাঢ় দেশে এসে পৌঁছালেন মা, তা এখন গৌর হরি তিনি এই রাঢ় দেশে এসে কারোর মুখে কোথাও কোনো কৃষ্ণ নাম শুনতে পাচ্ছে না। এখন কৃষ্ণ নাম শুনতে না পেয়ে গৌর হরি ওই রাঢ় দেশের মাটিতে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ বলে কাজ। তা প্রভুর অঙ্গ যখন ওই রাঢ় দেশে ধুলায় গড়াগড়ি যাচ্ছে বাবা, সেই নুড়ি কাকড় প্রভুর অঙ্গে লেগে প্রভুর অঙ্গ থেকে রুধির ধারা মানে রক্ত রাঢ় দেশের মাটিতে যখন মিশে গেল, রাঢ় দেশের সৃষ্টি হলো ভক্তি রাজ্য। দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট বালক তারা যখন মাঠে খেলতে এসেছে মা, কারোর নাম নিধিরাম, কারোর নাম ক্যাবলা, কারোর নাম পটলা। তা এরকম খেলতে এসে ডাকছে, এই ক্যাবলা, এই আজকে কি খেলা খেলবি? হ্যাঁ,
লুকোচুরি খেলবো।
লুকোচুরি। এই তুই কি খেলবি? এবার এক একজন এক একটা খেলার নাম বলছে মা। এখন পটলা ক্যাবলাকে ডেকে বলছে, এই ক্যাবলা শোন, আজকে ওই সমস্ত কোনো খেলা খেলবো না, রোজ তো খেলি একই খেলা। তা শোন, এই আমার দাদু না, আমার দাদু এই কিছুদিন আগে নবদ্বীপ গেছিল, নবদ্বীপ। হ্যাঁ মায়েরা গেছো নবদ্বীপ? ও সে আবার কোথায় গো জানো না? ও মায়েরা, নবদ্বীপ বলে জায়গা আছে নাকি নবদ্বীপ? কোনটা? হ্যাঁ মানে ছোট ছোট ছেলে মেয়ে তো মা, ভাষা এখনো পরিষ্কার হয়নি। তা বলছে শোন, ওই নবদ্বীপে না একটা সোনার মানুষ আছে।
সোনার আবার মানুষ হয় নাকি?
এমনি তোর বাবা মা নাম ক্যাবলা রেখেছে, আগে বলতে তো দিবি। হ্যাঁ বলার আগেই আগে থেকে টান মারা শুরু করে। শোন, সোনার মানুষ না, মানে সোনার মতো গায়ের রং। হ্যাঁ তাকে সবাই কি বলে জানিস? সোনার গোড়া। হ্যাঁ তা শোন, ওই সোনার গোড়া নবদ্বীপে একটা নতুন খেলা করে। হ্যাঁ কি খেলা জানিস? হরিনামের খেলা। ক্যাবলা বলছে, নাম ক্যাবলা হতে পারে কিন্তু বুদ্ধি ক্যাবলা নয়। তো হরিনামের খেলা খেলতে গেলে শুনেছি খোল লাগবে, করতাল লাগবে, হ্যাঁ? তাই মাঠের মধ্যে আমরা খোল করতাল কোথায় পাবো? এই ক্যাবলা, হ্যাঁ, আমার দাদু এটাও বলেছে খোল করতাল আমাদের যার যার কাছেই থাকে। দেখবি মায়েরা একটু দেখিয়ে দাও তো।